আপনার গায়ের চামড়া দিয়ে যদি জুতাও বানায় দেন, মায়ের হক কখনো আদায় করতে পারবেন? ইয়ামেনের এক আল্লাহর বান্দা মাকে কাঁধের উপর নিয়ে বাইতুল্লাহ তাওয়াফ করলেন, হজের সব কাজ সম্পাদন করলেন, মাকে কাঁধের উপর নিয়ে হজ সম্পাদন করে এসে আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর, আমি মনে আমার মায়ের কিঞ্চিত পরিমাণ হক আদায় করতে পেরেছি। বলে কেমনে আদায় করেছ? বলো মাকে আমি কাঁধের উপর নিয়ে বাইতুল্লাহ তাওয়াফ করেছি, হজের সব কাজ আমি সম্পাদন করেছি, আমি কি আমার মায়ের কিছুটা হক আদায় করতে পারি নাই? ওমর বললেন, না, তুমি তোমার মায়ের হক আদায় করতে পারো নাই। তোমার মা তোমাকে গর্ভে ধরে একটা নিঃশ্বাস যে ফেলেছে, এই নিঃশ্বাসের হকও তুমি আদায় করতে পারো নাই। তোমার মা তোমাকে গর্ভে ধারণ করে যে কষ্টটা পেয়েছে, তুমি এপাশ এপাশ মাকে লাথি দিয়েছ, মা খেতে বসেছে, খেতে পারে নাই, তুমি লাথি দিয়েছ, ব্যথার যন্ত্রণায় মা খেতে পারে নাই, ঘুমাইছে, রাতের বাজে তিনটা দুইটা, তুমি তোমার মায়ের পেটের মধ্যে লাথি দিয়েছো, মায়ের ঘুম শেষ। মায়ের এই কষ্ট, মায়ের হক তো তুমি আদায় করতে পারো নাই। মা যে তোমাকে গর্ভে নিয়ে একটা নিঃশ্বাস ফেলেছে, এই নিঃশ্বাসের হকও তুমি আদায় করতে পারো নাই। মায়ের হক আদায় করা যাবে? বলেন, আদায় করা যাবে? মায়ের হক কখনো আদায় করা যাবে না। গায়ের চামড়া দিয়াও যদি মায়ের জন্য জুতা বানায় দেন, গোসাইপুরের মানুষ ভালো করে শোনেন, তারপরও মায়ের খ্যাত মায়ের হক আদায় করা যাবে না। ওয়াস আল কুরানি নাম শুনেছেন? ওয়াস কুরানি, তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চিঠি পাঠাইছেন, নবী গো, আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে আমি সাহাবী হয়ে যেতে চাই। সাহাবীদের সম্মান, ইজ্জত, মর্যাদা কত আপনি কল্পনা করতে পারবেন না। রাসূল বলেন, এক একজন সাহাবী, এক একজন সাহাবী যদি এক পাল্লায় রাখা হয়, পুরো পৃথিবীর মুসলমানকে যদি এক পাল্লায় রাখা হয়, একজন সাহাবীর মর্যাদা তেমন। সুবহানাল্লাহ বলেন। তাহলে রাসূলের সাহাবীর মর্যাদা কত? ওয়াস আল কুরানি বলেন, রাসূল, আমি আসতে চাই, আপনার হাতে হাত রেখে আমি সাহাবী হয়ে যেতে চাই, তবে আমার মা অসুস্থ, মা নিষেধ করেছেন, এই কারণে আমি আসতে পারতেছি না। আল্লাহর নবী বললেন, ওয়াস আল কুরানি, তোমার মায়ের খেদমত করো, তোমার সম্মান ইজ্জত সাহাবীদের চেয়েও বেশি বাড়ায় দিবেন কে? কত সুন্দর কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ওমর, ইয়ামেন থেকে একজন লোক আসবে, ওয়াস আল কুরানি মা ভক্ত, তুমি তার থেকে দোয়া নিবা। ওমর বললেন, নবী আপনি কি বললেন? কি বললেন আপনি? জান্নাতের যে সুসংবাদ দশজন সাহাবী পেয়েছেন তাদের মধ্যে আমি একজন। আর অর্ধ পৃথিবীর শাসক ছিলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আমি বুঝি একজন সাহাবীও না, মায়ের খেদমত করেছে, তার কাছ থেকে দোয়া নিতাম। আল্লাহর নবী বললেন, ওমর, এত কোনটা শুনতে আমি চাই না, ওয়াস আল কুরানি আসবে, তুমি তার থেকে দোয়া নিবা।
পথ চেয়ে বসে থাকলেন, কখন আল্লাহর এই বান্দা আসবেন। হঠাৎ একদিন আসলেন, আসার পরে বললেন, আপনার নাম কি ওয়াইস কুরানি? বলে হ্যাঁ। বলে আমার রসুল বলছে আপনার কাছ থেকে দোয়া নিতে, আপনি আমার জন্য দোয়া করে দেন। সুবহানাল্লাহ। মায়ের খেদমত করার কারণে সম্মান, ইজ্জত, মর্যাদা বাড়ায় দিয়েছেন কে? আরেকজন সাহাবী বলেন, আল্লাহর হাবিব, আমি আপনাদের সাথে যুদ্ধে যেতে চাই, যুদ্ধে অংশগ্রহণ করতে চাই, যুদ্ধে যেতে চাই। বলে তোমার মা বাবা আছে? বলো আছে। তুমি যে যুদ্ধে যুদ্ধে যাওয়ার জন্য এখানে এসেছো, তোমার মা বাবার কোন হালাত? বলে আমি যে এখানে এসেছি, আমি আসার কারণে আমার মা বাবা কান্না করতেছে। আল্লাহর নবী বললেন, সাহাবীরে যাও, মা বাবার খেদমত করো। যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার চেয়েও যে সম্মান যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলে মা বাবার খেদমত করলে তার চেয়ে দ্বিগুণ সম্মান আল্লাহ তাআলা বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। তুমি যে মা বাপকে কাঁদায় আমার কাছে এসেছো, যাও মা বাপকে হাসাও, মা বাবাকে মা বাবাকে হাসায় আস। নচেত মা বাবা যদি তোমার উপর বেজার হয়ে যায়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তোমার উপর বেজার হয়ে যাবে। ঠিক নেই? এজন্য রাসূল বলেছেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। যে সন্তানের উপর মা বাবা খুশি, ওই সন্তানের উপর আল্লাহও খুশি। যে সন্তানের উপর মা বাপ খুশি নাই, এই সন্তানের উপর আমার আল্লাহ খুশি নাই। এখন আল্লাহ যদি খুশি না থাকেন, আমি আপনি মরা লাগবে, মরার পরে কোন হালাত হবে? জান্নাত জাহান্নাম আল্লাহ তাআলা রেখেছেন। আল্লাহ যদি আমার উপর বেজার হয়, তাহলে আল্লাহর জান্নাতে তো আর আমি যেতে পারি।